আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে, আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ঈদ উল ফিতরে মুক্তিপ্রাপ্ত সিনেমাগুলো বেশ সাড়া ফেলেছে, যার রেশ কাটেনি এখনও। কিন্তু এরই মধ্যে শুরু হয়ে গেছে ঈদ উল আজহার ছবির হিসাব নিকাশ। মুক্তির মিছিলে আছে মাহিয়া মাহি ও টলিগঞ্জের নায়ক বনি সেনগুপ্ত অভিনীত মনে রেখো, শাকিব খান ও শবনম বুবলি অভিনীত রংবাজ ও অহংকার সিনেমা, জায়েদ খান ও পরীমনি অভিনীত অন্তর্জালা, আর শ্রী ভেঙ্কটেশের নাম ঠিক না হওয়া একটি সিনেমা। তাহলে নিশ্চিতভাবে বলাই যাচ্ছে যে শাকিব বুবলির যুদ্ধটা বেশ ভালোভাবে জমে উঠবে মাহি, বনি, পরীমনি ও জায়েদ খানের সাথে। একদিকে শাকিব খানের সিনেমা মানে হাউসফুল, আর অন্যদিকে মাহিয়া মাহিও কম যান না শাকিব খান থেকে, কেননা তার বেশিরভাগ সিনেমাই হিট। তার উপর এবার তার জুটি হয়ে কাজ করছে কলকাতার জনপ্রিয় নায়ক বনি। তাহলে তো আশা রাখা যায় যে মাহির সিনেমাটিও কাঁপাবে হল। আর বাকি থাকে পরীমনি আর জায়েদ খানের সিনেমা অন্তর্জালা। জায়েদ খানের তেমন একটা লোকপ্রিয়তা না থাকলেও পরীমনি বেশ পছন্দের নায়িকা এদেশের দর্শকদের। সেক্ষেত্রে পরীমনিও সমানতালে থাকবেন শাকিব মাহির বক্স অফিস যুদ্ধে। তো বন্ধুরা, কি মনে হয় আপনাদের, কে জিতবে এই বক্স অফিস লড়াইয়ে? কমেন্ট করে জানিয়ে দিন।